তিনটা নিলে যদি কোনো ভাই আপুরা তিনটা একসাথে অর্ডার করে, এক পিস গিফট, সাথে 2 পিস লিপ মাস্কও গিফট, 4 পিসের সাথে, মানে এক মাসের কোর্স যে নিবে 3 পিস কিনে আসছি ভাই natural health supplement, বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
এক পিস গিফট অফার কিন্তু, মানে মানে কি যে 3 পিস নেবে। natural health supplement, মানে আজকে হলো দুইটা ক্যাটাগরি নাকি? স্লিম হতে চাচ্ছেন এই দুইটা item, keto green coffee, lemon juice.
হ্যাঁ, যারা স্লিম হতে যাচ্ছেন তাদের হচ্ছে এই দুইটা, হ্যাঁ, কেটো আর Lemon juice, হ্যাঁ হ্যাঁ প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ স্লিম
Okay, height বাড়ানোর জন্য কিন্তু প্রোডাক্টগুলো আছে। এলিট হাইট ডেভেলপ, স্লিম, মোটা হতে চাচ্ছেন, হেলদি হতে চাচ্ছেন, তাদের জন্য এই যে এখান থেকে যা আছে সবগুলোর সাথে কিন্তু কিশমিশ, চীনা বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, খেজুর এবং মধু দুধের সাথে ভালো মতো ব্লেন্ড করে তারপরে এগুলো সবাই দেখে নেবেন।
এদের জন্য আছে। এখান থেকে শুরু করবে এই যে, হ্যাঁ হ্যাঁ বাদাম, খেজুর, মধু, কোডও আছে, কোডও আছে, এটা দেখে দেন, এই যে দেখে নেবেন, হ্যাঁ
হ্যাঁ, অথেন্টিসিটি, এরকম প্রত্যেকটার সাথে কিন্তু অথেন্টিসিটির কোড আছে।
কোড আছে, হ্যাঁ। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
তো আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ভাই natural health supplement, বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
natural health supplement, মানে আজকে হলো দুইটা ক্যাটাগরি নাকি? একটা হলো স্বাস্থ্য হওয়ার জন্য আর একটা হলো স্বাস্থ্য কমানোর জন্য।
হ্যাঁ ভাই, দুইটা ক্যাটাগরি, স্বাস্থ্য হওয়ার জন্য, কমানোর জন্য, হ্যাঁ দুইটা ক্যাটাগরি, স্লিম
ওকে, যারা প্রচুর স্লিম, মোটা হতে চাচ্ছেন, হেলদি হতে চাচ্ছেন, তাদের জন্য এই যে এখান থেকে
এদের জন্য আছে। এখান থেকে শুরু করবে এই যে 6টা আইটেম, সব একই কাজ, জাস্ট ফ্লেভারগুলো ভিন্ন, ফ্লেভারটা ভিন্ন, এক একটা এক এক ফ্লেভারের।
এগুলো সব একই কাজ, জাস্ট ফ্লেভারটা ভিন্ন। ওকে, এই যে আর যারা স্লিম হতে চাচ্ছেন এই দুইটা item, keto green coffee, lemon juice, আর এগুলো তো প্রচুর ভাইরাল কিন্তু।
যারা স্লিম হতে যাচ্ছেন তাদের হচ্ছে এই দুইটা, হ্যাঁ কেটো আর lemon juice. আর যারা হাইট বাড়াইতে চাইতেছে ভাই, তাদের জন্য হইতেছে কি যে হাই ডেভেলপ, হ্যাঁ হ্যাঁ প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ হ্যাঁ ডেভেলপ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওকে, হাইট বাড়ানোর জন্য কিন্তু প্রোডাক্টগুলো আছে। এলিট হাইট ডেভেলপমেন্ট নাকি? ওকে, তো ঠিক আছে, যারা খুবই শর্ট, অনেকে বিয়ের সাথেও একটা প্রবলেম হয়, আপুদের এবং ভাইয়াদের সবারই একটা সমস্যা, তো হাইট এইগুলা সাপ্লিমেন্ট খেলে হাইটটা বাড়বে।
হ্যাঁ প্রবলেম হয়, সমস্যা হয়, হ্যাঁ
কত ইঞ্চি বাড়বে?
হাইটটা বাড়বে। আর এটা ভাই আসলে বাড়ার মালিক তো আল্লাহ, তারপরও দেখা গেছে আপনি যদি কন্টিনিউ খায় তাহলে দেখা গেছে আপনার 2 মাসে উনি 1 ইঞ্চি করে বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, 1 ইঞ্চি করে।
হ্যাঁ হ্যাঁ 1 ইঞ্চি করে বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই একটু ধৈর্য সহকারে খাইতে হইব, আছে না
আর ভিউয়ার্সদের আমি আবারও বলি, এগুলো কিন্তু সব সাপ্লিমেন্ট, এগুলো কিন্তু মেডিসিন না যে মেডিসিন খেলেন এক সপ্তাহের ভিতরে রাতারাতি চেঞ্জ, এগুলো না, এটা কিন্তু সাপ্লিমেন্ট, খাবারের আইটেম কিন্তু।
সাপ্লিমেন্ট, মেডিসিন না, হ্যাঁ চেঞ্জ এগুলা না, হ্যাঁ এটা সাপ্লিমেন্ট, ন্যাচারাল খাবার আর কি ভাই, ন্যাচারাল খাবার একদম
ওকে, তো 1 থেকে 2 ইঞ্চি বাড়বে, এটা কিন্তু একটু সময় দিতে হবে।
বাড়বে, হ্যাঁ সময় দিতে হবে।
এখানে অনেকগুলো উপাদান আছে যেগুলো হাইট ডেভেলপমেন্ট, এখানে অশ্বগন্ধা আছে, জিনসিং, মাশরুম, সাফেদ, আখরো, এই উপাদানগুলো দিয়ে কিন্তু এটা তৈরি।
আখর তৈরি এটা, হ্যাঁ তৈরি,
আর খাবারের নিয়ম হইলো প্রতিদিন এক গ্লাস গরম দুধের সাথে, সবগুলো একই নিয়ম, এই যে এখানে যাই খান খালি এই দুইটা বাদে, এই দুইটা বাদে বাকিগুলো কিন্তু এক গ্লাস গরম দুধের সাথে মিক্সড করে খেতে হয়।
গরম হালকা কুসুম গরম দুধের সাথে, হ্যাঁ এই দুইটা বাদে, হ্যাঁ এই দুইটা বাদে গরম দুধের সাথে খেতে হবে।
এগুলো কিন্তু খাবারের নিয়মও আছে, এগুলো বানিয়ে খেতে হয়।
আবার হ্যাঁ খাবার নিয়ম আছে বানিয়ে খেতে। আবার অনেক ভাইয়া আর আপুর আছে দেখা গেছে ডাইরেক্ট, মানে এগুলো আসলে নর্মালি হারবালের ওষুধ তো, মানে তো এই সাপ্লিমেন্ট তো দেখা গেছে এগুলা দুধ দিয়ে সাধারণত খাইতে পারবো না, একটু হালকা হালকা কেমন জানি ওই যে কি বলে এটারে, ওই গাছগাছালির গ্যারান ট্যারান লাগে, বুঝছেন ভাই? তো দেখা গেছে এটা খাইতে হলে কি করতে হইব, কাজু বাদাম নিতে হইব, তারপরে খেজুর নিতে হইব, তারপরে দেখা গেছে আপনার মধু যদি থাকে মধু নিতে হইব।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে দুধের সাথে একসাথে ব্লেন্ডার করে মিক্স করতে হইব। মিক্স করলে এটার মধ্যে একটা ফ্লেভার ছড়বো ভাই, দেখা গেছে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমি আবারও একটু বলতেছি, এগুলোর সাথে প্রত্যেকটারে এখানে যা আছে, খালি এই দুইটা বাদে, এই দুইটা বাদে বাকি যা আছে সবগুলোর সাথে কিন্তু কিশমিশ, চীনা বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, খেজুর এবং মধু দুধের সাথে ভালো মতো ব্লেন্ড করে তারপরে এগুলো প্রতিদিন খাবেন, তাহলে কিন্তু 100% আরও একটা রেজাল্ট পাবেন।
ঠিক আছে, দুইটা বাদে, হ্যাঁ দুইটা বাদে, হ্যাঁ হ্যাঁ বাদাম, খেজুর, মধু ব্লেন্ড করে হ্যাঁ খাবেন। 100% ভাই রেজাল্ট পাবি, কম আর বেশ, হ্যাঁ বলে না, হ্যাঁ হ্যাঁ মিস করতে হয়,
এগুলো কিন্তু বানিয়ে খেতে হয়, সবাই কিন্তু বলে না, হ্যাঁ, এগুলো মিক্সড করতে হবে সাথে। তো প্রত্যেকটা কাজে একই, জাস্ট এটা হলো হাইট বাড়বে, আর বাকিগুলো হলো যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু কাটাবে।
বাড়বে। এগুলো হলো গিয়া হ্যাঁ দুর্বল, দুর্বলতা কাটবে। অনেকে আছে ভাই শরীরের যে গিরা গাড়া ব্যথা করে, কনুই ব্যথা করে, হাঁটু ব্যথা করে, এগুলো ক্যালসিয়ামের অভাবের কারণে ব্যথা করে ভাই।
আচ্ছা আচ্ছা,
এইগুলো খাইলে দেখা গেছে ক্যালসিয়ামটা পরিপূর্ণ হয়ে যাবে গা।
দুধ তো এমনি একটা প্রোটিন খাবার, এর মধ্যে আবার কিশমিশ, খেজুর, বাদাম এগুলো যদি আপনারা অ্যাড করেন, মধু,
প্রোটিন খাবার, হ্যাঁ বাদাম কন্টিনিউ খায় আল্লাহর রহমতে দেখা গেছে মোটামুটি
চিনির পরিবর্তে ভিউয়ার্স আপনারা মধুটা ইউজ করবেন। হ্যাঁ,
মাসখানিকের মধ্যে ভাই ওনার গায়ের রঙই চেঞ্জ হয়ে যাবে গা, একদম ভিতর থেকে রঙই চেঞ্জ হয়ে যাবে গা,
ওকে, তা এগুলো ওয়েটও বাড়বে, আবার হেলদিও করবে।
হেলদিও করবে। হ্যাঁ মোটা না, ফিটনেস, হ্যাঁ সুন্দর থাকবো, হ্যাঁ ন্যাচারাল একটা সুন্দর, একদম ন্যাচারাল স্লিম হওয়ার জন্য, যারা অতিরিক্ত ফ্যাট মোটা, হ্যাঁ ওয়েটও কমানোর জন্য।
মোটা বলতে ওরকম মোটা না, একটা ফিটনেসটা যেন ভালো থাকে ওই ধরনের। আর এগুলো হলো স্লিম হওয়ার জন্য, হ্যাঁ, ওয়েটও কমানোর জন্য, স্লিম হওয়ার জন্য।
একটা হচ্ছে আপনার গ্রিন টি আর একটা লেমন জুস।
বর্তমানে কিন্তু খাবার দাবারে অনেক কোলেস্টেরল খাবার খাওয়া হয়, সবাই কিন্তু ফ্যাট জাতীয় খাবারগুলো খাওয়া হয়, ফাস্টফুড জাতীয় খাবার, জাঙ্ক ফুড, হ্যাঁ, এগুলো খাবারের কারণে মেদ, চর্বি, ভুঁড়ি এবং ব্লাডে কোলেস্টেরলও জমা হয়, কোলেস্টেরলের কারণে হার্ট কিন্তু ব্লক হয়ে যায়।
খাওয়ায়, হ্যাঁ ফাস্টফুড জাতীয়, বুড়ি ব্লক হয়ে যায়, হ্যাঁ ভাই রেগুলার খাবেন, হ্যাঁ সাজেস্ট করে কফি খাবেন, হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু এগুলো রেগুলার খাবেন। ডাক্তাররাই সাজেস্ট করে যে আপনারা চা খাবেন, কফি খাবেন, তো সেক্ষেত্রে এগুলো আপনারা খাবেন রেগুলার দুই বেলা করে, তাহলে কিন্তু ব্লাডে আর কোলেস্টেরল জমবে না, মেদ চর্বি এগুলো কমে যাবে।
খাবেন রেগুলার দুই বেলা করে, কমে যাবে, হ্যাঁ জি কমে যাবে।
তা ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না। আজকে হলো তিনটা ক্যাটাগরি, একটা হলো স্বাস্থ্য হওয়ার জন্য, স্বাস্থ্য কমানোর জন্য, হাইট বাড়ানোর জন্য।
তিনটা ক্যাটাগরির, স্বাস্থ্য হওয়ার জন্য, স্বাস্থ্য কমানোর জন্য আর হাইট বাড়ানোর জন্য। হ্যাঁ
তো ঠিক আছে, আর এগুলো কি সাথে
এগুলা ভাই আজকে গিফট আছে ভাই,
গিফট, মানে গিফটটা কিরকম হবে?
গিফট হচ্ছে গিয়ে ভাই প্যাকেজে গিফট, হ্যাঁ প্যাকেজে গিফট।
আচ্ছা, আমরা ডিটেলসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, ইরফান তাসনিম কসমেটিক্স, 74 নম্বর দোকান,
ওকে, 74 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
74 নম্বর দোকান।
আর ঢাকার ভিতরে, আমরা ঢাকার বাইরে অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে। হ্যাঁ জি আজকে অবশ্যই অফার আছে ভাই, সব সময় তো অফার দিই, আজকে আবার অফার দিব নাকি?
তো আজকে কোনো অফার আছে নি ভাই? ওকে ওকে, অফার কিন্তু ভরপুর কিন্তু।
আজকে অফার আছে, হ্যাঁ আজকে অফার আছে, হ্যাঁ
তো ঠিক আছে, আমরা এগুলা কিন্তু আবার অথেন্টিসিটি কোডও আছে নাকি, সবাই দেখে নেবেন।
কোডও আছে, হ্যাঁ কোডও আছে, এটা দেখে দেন, এই যে দেখে নেবেন, হ্যাঁ
হ্যাঁ, অথেন্টিসিটি এরকম প্রত্যেকটার সাথে কিন্তু অথেন্টিসিটির কোড আছে।
কোড আছে, হ্যাঁ কোড আছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে। এই যে মিল্কশেক, এগুলো তো প্রচুর ভাইরাল, এই যে হেলদি supplement, milkshake, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে।
মিল্কশেক, হ্যাঁ প্রচুর viral, healthy supplement প্রচুর ভাইরাল, অনলাইনে প্রচুর ভাইরাল।
এই যে অথেন্টিসিটি কোড আছে, দেখে নেবেন।
জি হ্যাঁ হ্যাঁ দেখাইলে দেখাই দিয়ে অসুবিধা নাই, যদি দেখাইতে বলেন দেখাই দিই।
এগুলো কি আমরা মোবাইল দিয়ে দেখাবো না সময় স্ক্যানার তো আছে না মোবাইলে, তা আমরা স্ক্যানার করে একটা আগে যাচাই করে দেখাই।
হ্যাঁ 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 মোবাইল স্ক্যানার আছে, যাচাই করে দেখাই।
হেলথ সাপ্লিমেন্টই আমরা নেই, এটাও প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে। এগুলোর ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট আছে ভিউয়ার্স, আপনারা দেখে নেবেন কিন্তু।
ডুপ্লিকেট আছে, হ্যাঁ দেখে নেবেন আপনারা।
হ্যাঁ, 120 গ্রামের প্রত্যেকটা কিন্তু 120 গ্রামের এক প্রোডাক্ট। আর হেলথ সাপ্লিমেন্ট যেটা মানে হাইট ডেভেলপ, এটা হলো 100 গ্রামের।
এই যে ভাই, এই যে এই চলে আসছে, হ্যাঁ এই যে ওপেন, এই যে ওপেন,
স্ক্যানার করলে ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করার পর তাদের ওয়েবসাইট চলে আসবে।
সাথে সাথে ওয়েবসাইট চলে আসবে। এই যে ভাই, এই যে হ্যাঁ, এখন এই বক্সের ভিতরে এই যে এইখানে ঘষার পরে 8 ডিজিটের একটা সংখ্যা উঠবো ভাই, 8 ডিজিটের একটা সংখ্যা উঠবো।
এই যে এই বক্সের ভিতরে আপনাদের, হ্যাঁ হ্যাঁ
এইখানে দেখেন এই যে সাবমিটে ক্লিক করলে বের হয়ে যাবে এটা আসল না নকল ভাই।
আচ্ছা,
এখন তো দেখা গেছে এটা বের করলে এটা বাদ, এটা ইনটেক আছে তো, এখন এটা বের করলে বাদ, কিন্তু এই কোড দিলেই হাতে পর হ্যাঁ যাচাই করে পরে নেবেন
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে এভাবে যাচাই করে নিতে পারবেন। অথেন্টিসিটি কোড দিলে সাবমিট করলে এটা প্রোডাক্টটা অরিজিনাল আর ডুপ্লিকেট চলে আসবে কিন্তু সাথে সাথে।
প্রোডাক্ট, হ্যাঁ চলে আসবে। জি জি, সাথে সাথে চলে আসবে।
আর অবশ্যই এই ডিজিটগুলো খুব সতর্কভাবে আপনার সাবমিট করতে হবে, উঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট হাতের আছে বড় হাতের আছে, দেখা গেছে এক ক্যাটাগরি দিলে তার হইব না, জিরো, হ্যাঁ তাহলে তো আসবে না।
হ্যাঁ, জিরোর জায়গায় ওর জায়গায় জিরো যদি দিয়ে দেন তাহলে কিন্তু আসবে না, সঠিক রেজাল্টটা পাবেন না।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই একবারই করা যায় স্ক্যানার, এটা কিন্তু সেকেন্ড বার করা যাবে না, এটা একবার সাবমিট করলে এটা শেষ, এটা আর স্ক্যান করা যাবে না
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এগুলো তো আমরা বললাম দুধ, বিভিন্ন বাদাম, এগুলো আইটেম দিয়ে। আর এগুলো খাবার নিয়ম হলো চা যেমন খান, কফি যেরকম খান এরকম ভাবে গরম পানির সাথে মিক্সড করে এটা খাবেন 1 থেকে 2 চামচ।
আইটেম। হ্যাঁ হ্যাঁ, নর্মালি খাবারের মতো, হ্যাঁ মিক্স করে খাবেন, হ্যাঁ
আর এটা হলো জুস, এটা গরম পানির সাথেও খেতে পারেন, ঠান্ডা পানির সাথেও খেতে পারেন, সমস্যা নেই।
খেতে পারেন, হ্যাঁ কোনো সমস্যা নেই।
ওকে, তাই আমরা একটু প্রাইজে চলে যাই।
আজকে প্রাইস দিচ্ছি ভাই, যদি এক পিস, হ্যাঁ সব একই প্রাইস ভাই, বলবো না যে যেটাই নেক, হাইট ডেভেলপমেন্ট নেক, স্বাস্থ্য বাড়ানোরটা নোক, স্বাস্থ্য কমানোরটা নোক, যেটাই নোক সব একই প্রাইস।
এখানে কি সব কি একই প্রাইস? এখানে যেটাই নেক, হাইট ডেভেলপমেন্টও সব একই প্রাইস। আচ্ছা, আমরা একটা আগে এটা বলি, এরকম সিঙ্গেল প্রাইস কত?
হ্যাঁ সব একটাই প্রাইস। এগুলো আমরা ভাই সিঙ্গেল প্রাইস বিক্রি করতেছি 450 করে। হ্যাঁ আজকে যেহেতু বলছি অফার দিব, অফার 350 করে রাখবো ভাইয়া, সিঙ্গেল পিস এক পিস 350 করে রাখবো।
450 পার পিস। ওকে, তো অফারটা আমরা মানে সিঙ্গেল এক পিস নিলে।
আর এগুলো তো আপনার, এগুলো কোর্স হচ্ছে ভাই তিনটা, হ্যাঁ মিনিমাম তিনটা নিতে হবে।
আচ্ছা, এটা কোর্স কয়টা? তিনটা মিনিমাম খেতে হবে,
আর তিনটা নিলে যদি কোনো ভাই আপুরা তিনটা একসাথে অর্ডার করে, এক পিস গিফট, এক পিস গিফট।
এক পিস গিফট। মানে এরকম 3 পিস যদি কেউ নেয়
এরকম 3 পিস অর্ডার করলে তাহলে এক পিস গিফট।
এরকম এক পিস গিফট পেয়ে যাবে নাকি?
জি জি জি, এরকম 3 পিস অর্ডার করলে এক পিস গিফট, গিফট সাথে 2 পিস লিপ মাস্কও গিফট, 4 পিসের সাথে, মানে এক মাসের কোর্স যে নিবে 3 পিস, 3 পিস এইরকম দুইটা, হ্যাঁ দুইটা ঠোঁট গোলাপের ফির গিফট,
আচ্ছা, এক পিস গিফট পেয়ে যাবে। ওকে, ধামাকা অফার কিন্তু। মানে মানে কি যে 3 পিস নেবে, 3 পিসের লগে দুইটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট। ওকে, তারপর আবার একটা সাপ্লিমেন্ট গিফট, তার মানে 3টা আইটেম গিফট।
একটা সাপ্লিমেন্ট গিফট, 3টা আইটেম গিফট।
ওকে, এরকম 3টা গিফট পেয়ে যাবেন তিনটার সাথে।
এক মাসের কোর্স 3 পিস কেউ নিলে 3টা গিফট, তিনটার সাথে 3টা গিফট।
আচ্ছা, তিনটার প্রাইস তাহলে কত আসে?
তিনটার প্রাইস আছে আপনার, কেলটা কই,
প্রায় 1050 মেবি।
350 গুণন 3, 1050 টাকা। কিন্তু পাইতেছে তো ভাই 4 পিস, 3 পিসের 4 পিস পাচ্ছে, 4 পিস পাচ্ছে, হ্যাঁ 1050 টাকা, হ্যাঁ লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, মানে 3 পিসের দিয়ে 4 পিস পেয়ে যাচ্ছে। ওকে, তাহলে 1050, এটাই লাস্ট প্রাইস। ওকে, 1050 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা, আর তিনটার সাথে তিনটা গিফট, তিনটার সাথে তিনটা গিফট, দুইটা ঠোঁট গোলাপি এবং একটা সাপ্লিমেন্ট কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
আর তিনটা মাল, তিনটা গিফট, হ্যাঁ তিনটার সাথে তিনটা গিফট, গিফট সাপ্লিমেন্ট গিফট পেয়ে যাচ্ছেন। জি জি জি, এই না ভাই, এই অফার
তো ঠিক আছে, এই তো নাকি আর কোনো অফার আছে? তো ঠিক আছে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, আপনারা ঢাকার ভিতর ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। কিরকম ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে 180 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে যেটাই নেন একই প্রাইস, 3 পিস নিলে তিনটা গিফট।
যেটাই নেন একই প্রাইস, বলবো না যে এটা কম এটা বেশি, যেইটা নেন একই প্রাইস, যেইটা নেন।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।